কৃতি, তোর সাথে আমার একটা কথা আছে।
কি কথা বলবি বল?
তোর বান্ধবী রিয়াকে আমি খুব পছন্দ করি, ওর সাথে আমার রিলেশনটা করিয়ে দে না।
কিন্তু ওকে রাজি হবে? তুই তো বিড়ি গুটকা আর মাঝে মধ্যে মদও খাও। রিয়া তো নেশা ছেলে একদমই পছন্দ করে না।
আরে আমি মদ সবসময় খাই না, একটু গুটকা খাই আর মাঝে মাঝে একটু বিড়ি খাই। কিন্তু রিয়াকে তুই সেটা বলবি না, তাইলেই তো হলো। তুই না বললে তো আর ও এসব জানবে না।
আমি ওকে মিথ্যে কথা বলতে পারবো না।
বন্ধুর জন্য তুই এটুকু করতে পারবি না, তাহলে তুই কেমন বন্ধু?
তুই তো দেখছি আমাকে ভালো বিপদে ফেলে দিয়েছিস। আচ্ছা, রিলেশনটা হলে তুই আমাকে কি দিবি?
তুই রিলেশনটা করিয়ে দে, তোকে বাজারে নিয়ে একদিন বিরিয়ানি খাওয়াবো।
ঠিক আছে, আমি এখন যাই। রিয়ার সাথে দেখা হলে আমি ওকে বলবো খানে।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনার, তুমি যে চাঁদের হাসি। রিয়া, আমি তোমাকে এভাবেই ভালোবাসতে চাই।
আমি তো প্রথমে তোমাকে ভালোবাসতেই চাইনি, কিন্তু কৃতি বলল যে তুমি নাকি অনেক ভালো ছেলে, তাছাড়া তুমি নাকি কোনো নেশা করো না।
যাক, তাহলে কৃতি কাজের কাজটাই করেছে, আমি যে নেশা করি সেটা বলেনি। কেন, আমাকে তোমার খারাপ ছেলে মনে হয়?
তা বলেনি, তবে আমার নেশাখোর ছেলে একদমই পছন্দ না। জানো, তুমি প্রথম ছেলে যাকে আমি ভালোবেসেছি।
তাহলে তো আমি লাকি, এটা বলতেই হবে।
তুমি কখনো আমায় ঠকিও না, তাহলে সেটা আমি সইতে পারবো না।
না না, তোমায় কি কখনো আমি ঠকাতে পারি?
ঠিক আছে, আমি এখন বাড়ি যাই। কাল প্রাইভেটের নাম করে তোমার সাথে দেখা করতে আসব।
ছি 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 ছি, মান সম্মানের আর কিছু রইল না। আমার লজ্জায় পুরো মাথা কাটা গেল।
কেন, কি হয়েছে?
তোমার মেয়ে রিয়াকে আজ দেখলাম ব্রিজের পাশে বেঞ্চে বসা।
বেঞ্চে বসে তাতে কি হয়েছে? বেঞ্চে বসতেই তো পারে।
তুমি জানো ওর নেশাখোর বল্টুর সাথে বসেছিল। বল্টু সারাদিন গুটকা খায়, সেই ছেলের সাথে ও রিলেশন করে।
আরে ও বসে মনে হয় এমনি কথা বলতেছিল, আর এই বয়সে ছেলে মেয়েরা এরকম একটু একটু করেই।
তাই বলে ওই নেশাখোর বল্টুর সাথে ওর এত কিসের কথা? নিজের মেয়েকে এখনই সামলাও, নইলে সারা জীবন পস্তাতে হবে।
ঠিক আছে, ও বাড়ি ফিরুক, ওকে বল্টুর সাথে কথা বলতে নিষেধ করে দেব। মা, খেতে পেয়েছে, কিছু খেতে দাও। খেতে দেবো পরে, আগে আমার একটা কথা শোন। কি কথা বলো? তুই নাকি আজকে ব্রিজের পাশে বল্টুর সাথে বসেছিলি? মা, এসব তোমায় কে বলেছে? তোর বাবা বলেছে, সে নিজের চোখে দেখেছে। তোর বাবা তোর আগে ফায়ার, তুই শেষ পর্যন্ত একটা নেশাখোর ছেলের সাথে সম্পর্ক করছিস। বল্টুর নামে মিথ্যে কথা বলবো না, বল্টু মোটেই নেশা করে না। তুই ভুল করছিস মা, পরে তোকে পস্তাতে হবে। আমারটা আমি বুঝে নেব, কাউকে আমায় নিয়ে ভাবতে হবে না। আমি এখন কিছু খাবোই না, আমি গেলাম। তোমার আজ আসতে দেরি হলো কেন?
আরে একটা জরুরি কাজ ছিল, তাই আসতে দেরি হয়ে গেছে।
তোমার মুখ থেকে মদের গন্ধ আসে কেন? তুমি কি মদ খেয়ে এসেছো?
আরে আজকে মুখে স্প্রে করতে ভুলে গেলাম। আমি খেতে চাইনি, বন্ধুরা মিলে জোর করে আজকে খাইয়ে দিল।
বন্ধুরা মিলে জোর করলে কি খেতে হবে নাকি? তুমি বোঝো কি আমি কিছুই বুঝি না? মা ঠিকই বলেছিল, তুমি আসলে একটা নেশাখোর ছেলে। তুমি আমায় ঠকিয়েছ, তোমার মতো নেশাখোর ছেলের সাথে আমি আর সম্পর্ক রাখবো না।
আরে যা যা, তোর মতো মেয়ে কত আসবে যাবে।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি আর কৃতি মিলে আমায় ঠকালে।
কিরে, তোর নাকি রিয়ার সাথে ব্রেকআপ হয়েছে? আরে ধুর, ওর কথা ছাড় তো, আমি তো ওর সাথে টাইম পাস করেছি। ওরকম মেয়ে কত আসবে যাবে, ওর সাথে তো দুদিন মজা করেছিলাম। তুই পারো জামা কাপড়ের মতো প্রেমিকা বদলাও। আরে ছাড় তো, চল মদ খাই।
সবাই মিলে আমায় ঠকিয়ে আমার জীবনটাই নষ্ট করে দিল। কাউকে অন্ধবিশ্বাস করে ভালোবাসাটাই ভুল। আমার তো এখন বাঁচতেই ইচ্ছে করে না। আর এভাবেই ঝরে যায় ভুল সম্পর্কে হাজারো প্রাণ। মনে রাখবে, কারো জীবন কারো জন্য থেমে থাকে না। আত্মহত্যা নামক মহাপাপ কেউ করবে না, কারণ তোমার পাপের ভাগিদার কেউ হবে না। তুমি যার জন্য যে কারণে আত্মহত্যার পথ বেছে নেবে, সে ঠিকই ভালো থাকবে। শুধু কষ্ট পাবে তোমার পরিবার এবং আত্মীয় স্বজন, আর তোমার ইহকাল এবং পরকাল দুটোই শেষ হয়ে যাবে। তাই আত্মহত্যাকে না বলুন, আর জীবনে এমনভাবে ঘুরে দাঁড়ান যারা আপনাকে ঠকিয়েছে তারা যেন পরে আফসোস করে।